বৈদ্যের মাগো হাঁকছে গাদা গাদা। হাট গেলাম, বাজার গেলাম, কিনে আনলাম বেল। বেল খেয়ে বৈদ্যের মাগো হাঁকছে তেল তেল। হেঁচা শাক তুলতে গেলাম, পা পেছলে পড়িয়ে গেলাম। দেখলি ভাসু তুললি না, তোর ভাইয়ের ভাত খাবো না, তক্তা নইলে শোবো না। খেয়েছে একদম ভৈদ্য মারছে, মশা মারছে ভোগিয়ে একদম খেয়েছে একদম। রেল ঢুকে দে তিন বছর এক পগন। একতলায় দুতলায় বাস করি, আমার নাম বিশেষ সুন্দরী। আমি যেখান সেখান থাকি না গো, আমি একতলায় বাস করি, তিনতলায় পন ঝুলিয়ে বসে থাকি। তাতে লোকের কি কোনো সভ্য নেই মা, যত হয়েছে জ্বালা। আরে বড় ঘরের বড় বউ, বড় গীতেরই সন্ধেবেলায় তুলতে গেল পাকা কেন্দুরি, পাকা কেন্দুরি। এই না দেখো, এই যে মোহনবাগানের মোহন চোখে মুখে আছে ঘুম, তাদের বাড়ি হয় বীরভূম। সব কিছুতে চলে মাথা, তাদের বাড়ি কলকাতা। খায় দায় বাজায় ঢোল, তাদের বাড়ি হয় আসানসোল।